আপনারা দেখছেন গল্পের ছায়ায়। আজ আমরা এক্সপ্লেইন করব একটি অদ্ভুত ও মনঘোরানো সিনেমা Karthik Calling Karthik. একজন সাধারণ অফিস কর্মচারীর জীবনে হঠাৎ শুরু হয় এক রহস্যময় ফোন কল। কিন্তু যে ফোন করে সে নিজেই। ভিডিওটি পুরো দেখবেন, কারণ শেষের টুইস্টটি আপনার ভাবনাকে নাড়া দেবে। চলুন তাহলে শুরু করি আজকের সিনেমা এক্সপ্লেইন। কার্তিক একজন সাধারণ কর্মচারী। অফিসে তার কোনো সম্মান নেই। বস সবসময় অপমান করে, সহকর্মীরা তাকে গুরুত্ব দেয় না। সে খুব ইন্ট্রোভার্ট এবং আত্মবিশ্বাসহীন একজন মানুষ। ঘরের মালিক প্রতিদিন নানা বাহানায় টাকা নেয়। তার জীবনে একমাত্র আনন্দ সোনালীকে দেখা, যদিও সে সাহস করে কথাই বলতে পারে না। তাছাড়া সোনালিরও বয়ফ্রেন্ড আছে। এমন এক মানসিক চাপে থাকা অবস্থায় একদিন সারা দিন অফিস কাজ করে অনেক রাতে বাসায় আসে। কিন্তু ভোর সকালে বস তাকে অফিসে ডাকে। রাগে সে তার টেলিফোনেটি ভেঙে ফেলে। তারপর কার্তিক মার্কেট যায় নতুন টেলিফোন আনতে। সেখানে সে সোনালীকে দেখে তার বয়ফ্রেন্ডের সাথে। কার্তিক মন খারাপ হয়ে যায়। পরের দিন কার্তিক সাহস করে বসকে কিছু বলে। পরে বস ও রেগে তাকে জব থেকে বের করে দেয়। কার্তিক মন খারাপ করে বাসায় পড়ে থাকে। কার্তিক একদিন ঠিক করে সে আর বেঁচে থেকে কি করবে। তাই সে অনেকগুলো ঘুমের ট্যাবলেট খাবেই। ঠিক তখনই তার নতুন টেলিফোনে কল আসে। ফোনে এক অদ্ভুত কণ্ঠ, যা অবিকল তার নিজের মতো শোনায়। বলছে, আমি কার্তিক, তুই নিজেই। এবং এরপর প্রতিদিন সকালে ঠিক ৫টায় ফোন আসে। সেই কণ্ঠ কার্তিককে শেখায় কিভাবে আত্মবিশ্বাসী হতে হয়, কিভাবে বসের সঙ্গে কঠিনভাবে কথা বলতে হয়, এমনকি কিভাবে সোনালির সঙ্গে বন্ধুত্ব করা যায়। এই উপদেশ কাজে দেয়। সে প্রমোশন পায়, নতুন ফ্ল্যাটে ওঠে এবং সোনালির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে। কার্তিকের জীবন বদলে যেতে শুরু করে। কিন্তু প্রতিদিন ফোন আসে এবং সে কাউকে এ কথা বলতে পারে না, কারণ ফোনের কণ্ঠ সতর্ক করে দেয়, কাউকে বলবি না। সোনালি বুঝতে পারে কিছু একটা গোপন চলছে। একদিন কার্তিকের ফোন থেকে সে শুনে ফেলে সেই কণ্ঠ, একই রকম কণ্ঠে কথা বলা দুটি মানুষ। সে সন্দেহ করে কার্তিক পাগল হয়ে যাচ্ছে। বসকেও ফোন করে হুমকি দেওয়া হয় সেই অন্য কার্তিকের কণ্ঠে। ফলে অফিসে তদন্ত শুরু হয়, কার্তিক চাকরি হারায়। সোনালি সম্পর্ক ছিন্ন করে। কার্তিক সবার থেকে দূরে চলে যায় এবং মোবাইল টেলিফোন কিছু ব্যবহার করে না। কিছুদিন যাবার পর কার্তিকের মনে হয় সে ঠিক হয়ে গেছে। সোনালিকে সে মেইল করে। সোনালি কার্তিকের সাইক্রাইটিস শ্বেতার কাছে যায়। শ্বেতা সোনালিকে কে জিজ্ঞেস করে কার্তিকের কোনো ভাই ছিল। সোনালি বলে, আমি কার্তিকের বোনের সাথে কথা বলেছি, কার্তিকের কোনো ভাই নেই। শ্বেতা বলে, এবার আমি সব বুঝতে পেরেছি। কার্তিক এই সমস্যা ছোট থেকে। ছোট থেকে কার্তিক কল্পনা করে তার একটি ভাই আছে যে কিনা কার্তিককে টর্চার করে। আর একদিন কার্তিক তার ভাইকে কুয়োতে ফেলে দেয়, আর সেই থেকে কার্তিক তার ভাই এর হত্যাকারী হিসাবে নিজেকে দুষতে থাকে। আর এই জন্য শ্বেতার কাছে কার্তিক আগে থেকে আসত।
আর সবকিছু বুঝার পর সোনালি তাড়াতাড়ি কার্তিকের ঠিকানা বের করে, যাতে বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে কার্তিক এর চিকিৎসা করানো যায়। কার্তিক ভুগছে স্কাইজোফ্রেনিয়া নামে এক মানসিক রোগে। এটি এক ধরনের মানসিক রোগ, যেখানে রোগীর মনে হয় সে দুই বা তার বেশি ব্যক্তি। সেই ব্যক্তিগুলোর মধ্যে যোগাযোগ হয় কল্পনার মাধ্যমে। ফোনকলগুলো ছিল কার্তিকের নিজেরই বানানো। সে নিজেই মোবাইলে বার্তা রেকর্ড করত এবং টিমার দিয়ে ঠিক ৫টায় প্লে হতো। সে নিজেই নিজের জীবন পরিচালনা করছিল দুই সত্তার মাধ্যমে। এই দুই সত্তা, একজন ভীতু আর একজন আত্মবিশ্বাসী, দুজনেরই অস্তিত্ব তার মাথায়। এক ধরনের আত্মরক্ষা মেকানিজম। চিকিৎসার পর কার্তিক নিজেকে নতুন করে গড়ে তোলে। সে নতুন শহরে যায়, নতুন চাকরি নেয় এবং ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পায়। এইবার নিজের ভেতরের দ্বন্দ্বকে চেনে ও বোঝে। শেষ দৃশ্যে দেখা যায় আরেকটি ফোন আসে, কিন্তু এইবার সে হেসে ফোনটা কেটে দেয়, কারণ সে জানে এই কণ্ঠ, এই বিভ্রম তার নিজেরই তৈরি। আর এখন সে এর দাস নয়। এই সিনেমা আমাদের শেখায়, মানসিক রোগ লজ্জার কিছু নয়। সঠিক চিকিৎসা, সচেতনতা এবং সহানুভূতিই কাউকে জীবনে ফিরিয়ে আনতে পারে। আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কেমন অনুভব করলেন। আর গল্পের ছায়াকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে অন্য এক গল্পে।